সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে গাড়িটা আপনারা স্ক্রিনে দেখতেছেন এই গাড়িটা বিক্রি করা হবে কম প্রাইসে, কম রেটে এই গাড়ি বিক্রি করা হবে। গাড়িটার ভিতরে দেখেছেন এক টাকার কাজও নাই, দেখে শুনে বুঝে নেবেন। এবং গাড়ির তলাটা দেখছেন একদম নতুন। যাই হোক, উপরে একটু হারাছিরা কার্পেট দিয়ে রাখছি। গাড়িটা এখনও ভালো কন্ডিশনে আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটার এসে একটু সমস্যা হয়েছে, অটোরিকশার সাথে ধাক্কা লাগি, অন্য কোনো মায়ের গোটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চাকা চারটা চাকা নতুন আছে। গাড়িটার পিসের সাইড এটা লইছ।